আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ভাই একটা ইতালির ভিসা নিয়ে ভিডিও করার পরবর্তী পর্যায়ে উনি প্রশ্ন করেছেন। আলহামদুলিল্লাহ, খুবই ভালো। বিষয় হচ্ছে যে উনি যে প্রশ্নটা করেছে, Italy ভিসার ক্ষেত্রে কি কি বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে, আর এই লক্ষ্য রাখার উপর ভিত্তি করে আপনাকে মালিকের স্পিড আইডি, মানে Italy ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার মালিকের স্পিড আইডি প্রয়োজন। এটা হচ্ছে কোম্পানির লাইসেন্স বা একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের লাইসেন্স। সুতরাং এই লাইসেন্সটা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই একজন মালিকের ধারস্থ হতে হবে এবং এই আইডিটা ছাড়া কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। তো উনি প্রশ্ন করেছেন যে ভাই, স্পিড আইডি ছাড়া তো আবেদন করাই যায় না, তাহলে এখানে ভিসা ফেক হওয়ার কারণ কি, বা পারমিট বের হবে না কেন, বা পারমিট ফেক হওয়ার কারণটা কি? ভাই, বিগত কিছুদিন আগে, আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, বিগত কিছুদিন আগে একজন ব্যক্তি বলেছে যে পারমিটের জন্য আবেদন করেছে, ভিসার জন্য আবেদন করেছে, মালিকের স্পিড আইডি ছিল, মালিকের লাইসেন্স নাম্বার, সম্পূর্ণ সবকিছু ছিল। এক পর্যায়ে কিন্তু এখন বর্তমানে কিছুই নেই। মানে কিছুদিন থাকার পরবর্তী পর্যায়ে এসে কোম্পানি যে কম্পিউটার যে উনি চেক করেছে, চেক করার পরবর্তী পর্যায়ে ওনার পাসপোর্ট নাম্বারও আসতেছে না, মালিকের স্পিড আইডি থেকে শুরু করে কোনো কিছু আসতেছে না। তাহলে ভাই এটার মানেটা কি? এখন বিষয়টা হচ্ছে ভাই, এই কারণেই আপনাকে A to Z সম্পূর্ণ সবকিছু ক্লিয়ার করে সর্বপ্রথম অবস্থা, কারণ কপালে বা রিজিকে যদি ইউরোপের ভিসা না থাকে, আমি আপনি আমাদের কোনো কিছু করার নাই। সুতরাং এই বিষয়টা আমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে। ধন্যবাদ।